এক ছিল ছোট্ট এক গ্রাম। গ্রামের নাম শান্তিপুর। চারদিকে সবুজ মাঠ, নারকেল গাছ, পাখির ডাক আর ভোরের কুয়াশা সব মিলিয়ে যেন রূপকথার দেশ। সেই গ্রামে থাকতেন এক বৃদ্ধ দাদু আর তার ছোট্ট কিউট নাতনি। দাদুর নাম ছিল রহিম দাদু। সাদা দাড়ি, গোল চশমা আর মুখ ভরা মিষ্টি হাসি। সবাই তাকে খুব ভালোবাসত। আর তার নাতনির নাম ছিল মিষ্টি। বয়স মাত্র ৫ বছর, গোলগাল গাল, বড় বড় কৌতূহলী চোখ আর সারা দিন প্রশ্ন করার অভ্যাস। মিষ্টি সবসময় দাদুর পেছন পেছন ঘুরে বেড়াত। দাদু, আকাশ নীল কেন? দাদু, পাখি উড়ে কিভাবে? দাদু, তুমি ছোটবেলায় দুষ্টু ছিলে? দাদু হাসতেন আর বলতেন, আরে, আমি তো খুব শান্ত ছেলে ছিলাম। মিষ্টি তখন হেসে বলতো, মিথ্যে, তুমি নিশ্চয়ই অনেক দুষ্টুমি করতে। একদিন ভোরে মিষ্টি ঘুম থেকে উঠে দেখল দাদু উঠোনে গাছের চারা লাগাচ্ছেন। সে দৌড়ে গিয়ে বলল, দাদু, আমিও গাছ লাগাবো। দাদু বললেন, ঠিক আছে, কিন্তু গাছ লাগানো মানে দায়িত্ব নেওয়া, প্রতিদিন পানি দিতে হবে। মিষ্টি গম্ভীর মুখে বলল, আমি পারব। সেদিন তারা দুজনে মিলে একটা ছোট আম গাছ লাগালো। মিষ্টি নিজের হাতে মাটি চাপা দিল, তারপর গাছের নাম দিল টুকটুক আম গাছ। দাদু বললেন, গাছও কিন্তু আমাদের মতো, ভালোবাসা দিলে বড় হয়। মিষ্টি গাছটাকে জড়িয়ে ধরল, আমি তোমায় ভালোবাসি টুকটুক। কয়েকদিন পর দাদু মিষ্টিকে নিয়ে গ্রাম বাজারে গেলেন। বাজারে কত রঙিন ফল, সবজি, খেলনা, কত কিছু। মিষ্টি একটা লাল বেলুন দেখে বলল, দাদু, এটা চাই। দাদু বললেন, বেলুন কিনব, কিন্তু আগে একটা কাজ করতে হবে। কি কাজ? ওই যে পাশের বৃদ্ধ চাচা ভারী ঝুড়ি তুলতে পারছেন না, আমরা সাহায্য করি। মিষ্টি ছোট্ট হাত দিয়ে ঝুড়ি ধরল। যদিও খুব ভারী ছিল, তবুও সে চেষ্টা করল। বৃদ্ধ চাচা হাসলেন আর বললেন, বাহ, তুমি তো সাহসী মেয়ে। দাদু বললেন, দেখলে মিষ্টি, ভালো কাজ করলে মন ভরে যায়। বেলুনটা হাতে পেয়ে মিষ্টি বলল, আজ আমার মন বেলুনের মতো হালকা। একদিন বিকেলে হঠাৎ আকাশ কালো হয়ে গেল, শুরু হলো টাপুর টুপুর বৃষ্টি। মিষ্টি একটু ভয় পেল।
দাদু, বজ্রপাত হবে? দাদু তাকে কোলে বসিয়ে বললেন, ভয় পেও না মিতু, বজ্রপাত মানে আকাশের ড্রাম বাজানো। মিষ্টি হেসে ফেলল, আকাশও ড্রাম বাজায়? হ্যাঁ, আর বৃষ্টি মানে আকাশের কান্না নয়, গাছেদের জন্য পানি। তারপর দাদু ছোটবেলার এক গল্প বলতে শুরু করলেন, কিভাবে তিনি ছোটবেলায় বৃষ্টিতে কাদায় লাফাতেন। মিষ্টি বলল, চলো আমরাও লাফাই। দাদু বললেন, তাহলে ঠান্ডা লাগবে। কিন্তু শেষমেশ দুজনে বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টির ফোঁটা হাতে ধরতে লাগলেন। মিষ্টি বলল, দাদু, এই বৃষ্টি খুব মিষ্টি। দিন যায়, মাস যায়, মিষ্টি প্রতিদিন টুকটুক আমগাছে পানি দেয়, গান গায়, গল্প বলে। একদিন সকালে সে চিৎকার করে উঠল, দাদু, দাদু, দেখো, গাছে ছোট্ট কুড়ি এসেছে। দাদু চোখ মুছে বললেন, ওহ, টুকটুক বড় হচ্ছে। মিষ্টি আনন্দে লাফাতে লাগল, দাদু, আমি মা হয়ে গেছি, আমি গাছের মা। দাদু হেসে বললেন, তুমি খুব দায়িত্বশীল মা। একদিন সন্ধ্যায় মিষ্টি বাড়ির পাশে একটা ছোট বিড়াল ছানা কাঁদতে শুনল। সে দৌড়ে গিয়ে দেখল একটা কিউট সাদা কালো বিড়াল কাঁপছে। দাদু, এটা হারিয়ে গেছে। দাদু বললেন, আমরা ওকে সাহায্য করব। তারা বিড়ালটাকে দুধ দিল। মিষ্টি তার নাম দিল পুটুল। পরদিন তারা পুরো গ্রামে খোঁজ করল। শেষে জানা গেল পাশের বাড়ির রিমির বিড়াল। রিমি কেঁদে ফেলেছিল, বিড়াল ফিরে পেয়ে সে খুব খুশি। মিষ্টি বলল, দাদু, কাউকে সাহায্য করলে এত ভালো লাগে কেন? দাদু বললেন, কারণ হৃদয় তখন ফুলের মতো ফোটে। একদিন মিষ্টি দেখল দাদু পুরনো একটা বাক্স খুলেছেন, ভিতরে পুরনো ছবি। মিষ্টি জিজ্ঞেস করল, এরা কারা? দাদু ধীরে বললেন, এরা আমার ছোটবেলার বন্ধুরা। তুমি কি তাদের মিস করো? দাদুর চোখ একটু ভিজে গেল। হ্যাঁ, করি। মিষ্টি দাদুর হাত ধরল, আমি তো আছি। দাদু মিষ্টিকে জড়িয়ে ধরলেন, তুমি তো আমার সবচেয়ে বড় বন্ধু। গ্রামে একদিন বড় মেলা বসল। নাগরদোলা, মিষ্টি, বাঁশি, খেলনা, কত কিছু। মিষ্টি প্রথমবার নাগরদোলায় উঠতে ভয় পাচ্ছিল। দাদু, যদি পড়ে যায়? দাদু বললেন, আমি তো আছি। মিষ্টি সাহস করে উঠল। ওপর থেকে পুরো গ্রাম দেখা যাচ্ছিল। সে চিৎকার করে বলল, দাদু, পৃথিবী কত সুন্দর! দাদু নিচে দাঁড়িয়ে হাত নেড়ে বললেন, হ্যাঁ রে, খুব সুন্দর। একদিন ছিল দাদুর জন্মদিন। মিষ্টি গোপনে পরিকল্পনা করল। সে নিজ হাতে একটা কার্ড বানালো। দাদু, তুমি আমার হিরো। দাদু কার্ড পেয়ে আবেগে চুপ করে গেলেন। এটা তুমি বানিয়েছ?
মিষ্টি মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ তুমি সবার সেরা দাদু। দাদু বললেন, তুমি ছাড়া আমার জীবন ফাঁকা। সময় যায়, টুকটুক আমগাছে প্রথম ছোট্ট আম ধরে। মিষ্টি খুশিতে নাচে। দাদু বলেন, দেখো, যত্ন দিলে ফল মেলে। মিষ্টি বলে, ঠিক তোমার মতো, তুমি আমাকে যত্ন করো, তাই আমি বড় হচ্ছি। দাদু হাসেন, আর তুমি আমাকে হাসাও, তাই আমি তরুণ থাকি। গ্রামের মানুষ বলে, রহিম দাদু আর মিষ্টির সম্পর্ক যেন রোদ আর ফুলের মতো, একে অপর ছাড়া অসম্পূর্ণ। প্রতিদিন সন্ধ্যায় তারা উঠোনে বসে সূর্যাস্ত দেখে। মিষ্টি বলে, দাদু, সূর্য কোথায় যায়? দাদু বলেন, সে ঘুমোতে যায়, যেন কাল আবার হাসি মুখে উঠতে পারে। মিষ্টি চোখ বন্ধ করে বলে, তাহলে আমরাও ঘুমাই, কাল আবার নতুন অভিযান করব। দাদু মাথায় হাত রেখে বলেন, হ্যাঁ রে আমার ছোট্ট তারা, জীবন মানে প্রতিদিন নতুন গল্প। আর সেই ছোট্ট গ্রামে হাসি, ভালোবাসা।